কালেমার মধ্যে আল্লাহর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তারা শিরক বলে। আমরা তাদেরকে বলতে চাই যে তারা শিরকের সংজ্ঞা জানে না। শিরক কাকে বলে এই জিনিসটাকেই তারা বুঝে না। কথা কি বুঝে গেছে? বাইরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত নবী সুলাইমান আলাইহিস সালামের যে আংটি ছিল, সে আংটির মধ্যে লেখা ছিল। বাবা আদম আলাইহিস সালাম যখন তার চোখের মধ্যে দৃষ্টিশক্তি আল্লাহ দিলেন, সর্বপ্রথম তার রুহটা মাথার মধ্যে মগজে দেওয়ার পরে সে রুহটা যখন চোখে আসলো, তখন তিনি দৃষ্টি দিয়ে দেখতে পেলেন যে আরশের পায়াগুলোতে আল্লাহ নামের পাশে আমার নবীর নাম লেখা। কোন বোকা পৃথিবীর মধ্যে কথা বলতে পারে না যেটা শিরক। নবী কি কোনোদিন বলেছেন আমি আল্লাহ? আমার নবী কোনোদিন তিনি সন্দেহ পর্যন্ত পোষণ করেন নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত কোনোদিন আমাকে আল্লাহর স্থানে আল্লাহ বানাবে না, যেটা খ্রিস্টানরা করেছিল। খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহ বানিয়ে ফেলেছে। ওয়াকাল আল্লাযীনা কাফারু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। তারা বলেছে যে আল্লাহ যীশু খ্রিস্ট আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই, যীশু খ্রিস্টই আল্লাহ। নাউজুবিল্লাহ। ওরা যীশু খ্রিস্টকে আল্লাহ বলেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি বলেছেন আমার উম্মতের প্রতি কোনোদিন আমার সন্দেহ নাই যে তারা আমাকে কোনোদিন আল্লাহর আসনে বসাবে। আমি আল্লাহর প্রেরিত রাসূল, আব্দুহু ওয়া রাসূলু, অতএব আমি তার বান্দা, আমি বন্দেগী করার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলেন। আমি বিশ্বের মানুষগুলোকে তারই দেওয়া আদর্শ দিয়ে আমি সবগুলো আল্লাহমুখী করার জন্য এসেছি। অতএব আল্লাহ এবং তার নবীর আনুগত্যের মধ্যে অনেক লোক এমন আছে যে আল্লাহকে রুকু সেজদার মাধ্যমে স্মরণ করে। আমরা সৌদি আরবে দেখেছি, মসজিদে হারামে দেখেছি, মসজিদে নববীতে দেখেছি, একদল মানুষ ফরজ নামাজ পড়ার পরে যায় নামাজটা কাঁধে নিয়ে চলে যায়। সুন্নত পড়া যাবে না, সুন্নত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার নবী হচ্ছেন আল্লাহর নিয়ন্ত্রিত একজন নবী। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন সব আমি যা বলেছি তাই। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনের যত বাণী, এটা ওহিয়ে গায়রে মতলু, সরাসরি কোরআন যেটা নাজিল হয়েছে এটা মাতলু, যেটা আমরা তেলাওয়াত করি। আর নবী যেটা বলেছেন সেটা ভাষাটা নবীর, কিন্তু ভাবটা আল্লাহর। সুবহানাল্লাহ। ভাষা কার? নবীর ভাষা, আর ভাবটা কার? আল্লাহর। আর কোরআন ভাব আর ভাষা উভয়টা কার? আল্লাহর। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বাণীকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। যা হোক, সম্মানিত সুধী, সমাজের মধ্যে বহু ধরনের ফিতনাবাজ। একদল ফিতনাবাজ শুধুমাত্র আল্লাহকে মানে, কোরআনকে মানে, রসুলের হাদিস মানে না। আরেক দল কোরআনের পাশে নাই, কিন্তু হাদিস নিয়ে আহলে হাদিস হয়ে গেছে। কথা কন না। এই আহলে হাদিসরা আমাদের সমাজের মধ্যে এক একটা বিস্ফোর। আজ আমাদের সমাজের ভিতরে আমলের জগতে আমলি মানুষগুলোকে তারা বেআমলি বানিয়ে ফেলছে। কোথায় তাহাজ্জুদের নামাজ, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে মানুষগুলোকে কিভাবে বোকা বানাচ্ছে। আমি বই লিখেছি হক বাতিলের লড়াই, প্রায় 30টির মতো বই আমার লেখা আছে। 113 মাসালায় বিভ্রান্তির সমাধান, দুটো ভলিউমে বই লিখেছি। মিলাদ ও কেয়ামের উপর আমি বই লিখেছি, আশেকে রসুলের চোখে মিলাদ ও কেয়াম দরুদ ও সালাম। আশেক না হলে নবীর মিলাদও সে পড়তে পারবে না, আর তার কেয়ামও ভালো লাগবে না। আশেকদের জন্য নবী হলেন আশেকদের নবী তিনি। কথা বল না। যারা নবীকে ভালোবাসে তাদের নবী তিনি। যারা নবীকে ভালোবাসে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে যে নবীর ভালোবাসার ডিগনিটি, নবীর ভালোবাসার গভীরতা কত বড়। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ভালোবাসতে গিয়ে নবীজি বলেছেন, কোন এক রাতে আবু বকর তোমাকে আমি ডাকতে পারি। আর সেই কথাটা কানে শোনার পর থেকে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় 10টি বছরের দীর্ঘ সময় দরজার পাশে সারা রাত তিনি জেগে জেগে নবীর ডাকের অপেক্ষা করতেন।
ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নবী প্রেম ছিল এত বড়, নিজের মেয়ে আয়েশাকে তিনি নবীর কাছে তুলে দিলেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবীজি যখন বলছেন, সাহাবীরা আমি তিনটা জিনিস ভালোবাসি। কয়টা? তিনটা। এই তিনটা জিনিসের মধ্যে একটি হলো আমি সুগন্ধিকে ভালোবাসি, মায়ের জাতিকে আমি ভালোবাসি, ওয়াকুররাতু আইনি আস-সালাহ, আর নামাজকে আমি ভালোবাসি। হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, হুজুর আমিও তিনটা জিনিস ভালোবাসি। নবীজি বলেন, আবু বকর সেই তিনটা জিনিস কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর এর প্রথমটা হলো আমার মেয়ে আয়েশাকে আমি আপনার হাতে দিয়েছি, এর চেয়ে বড় ভালোবাসা আর নাই। কিয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমার নেক আমলের মধ্যে কি আছে, তাহলে আমি একটি বলবো যে আমার মেয়েটাকে আয় আল্লাহ আপনার নবীর খাদেমা, আপনার নবীর সেবিকা হিসাবে আমি উৎসর্গ করেছি। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার মেয়ে আয়েশাকে আমি বিবাহ দিতে গিয়ে এই মহাজগতের মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন তাকে আমি বিবাহ দেই, আমি নিজে ইচ্ছায় এই প্রস্তাব করি নাই, এই প্রস্তাব আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ বলেন, কার পক্ষ থেকে? নবী আমি তিনটে জিনিস ভালোবাসি, তার মধ্যে একটি হলো যে আমার মেয়েটা আপনার হাতে তুলে দিতে পেরেছি। কি বলেন, তিনি নবী প্রেমিক ছিলেন কিনা? জোরে বলেন, আবু বকর সিদ্দিক নবী প্রেমিক ছিলেন কিনা? একটু কথা বলুন, আপনারা জেগে উঠেন। আপনারা না জাগলে আমাদের দেশের ইসলাম এখন আহলে হাদিসদের হাতে চলে যাচ্ছে। কথা বলেন। এই জন্য এই মিডিয়ার যে সমস্ত বন্ধু রয়েছেন, আমি তাদেরকে বলবো, ওদের বাজে আমাদের নবী প্রেমের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলে এগুলো প্রচার করবেন না। সুন্নি আলেমদের বক্তৃতা সারা বিশ্বে ছড়িয়ে দেন, সুন্নি আলেমদের আলোচনা সারা বিশ্বের মানুষের কানে তাদের চোখের সামনে তুলে ধরুন। খোদার কসম, আপনি নবীর সঙ্গী হয়ে জান্নাতে চলে যাবেন। এই ফেসবুক এবং ইউটিউব, ফেসবুকার এবং ইউটিউবার, আপনারা যারা সম্মানিত ভাইরা আছেন, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে বলবো যে আপনারা এই সত্য কথাগুলো, নবীর প্রেমের কথাগুলো আপনারা আল্লাহর ওয়াস্তে বিশ্ববাসীর কাছে আপনারা তুলে ধরুন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি আমি তিনটে জিনিস ভালোবাসি, এই তিনটি জিনিসের মধ্যে একটি হলো আমার মেয়েটাকে যেমন আপনার হাতে তুলে দিতে আমার ভালোবাসার সবকিছু আমি উজাড় করে দিয়েছি। আর দ্বিতীয় নম্বর হলো আপনার চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকতে আমার ভালো লাগে। আমি যখন আপনার দিকে তাকাই তখন চোখের পলক ফেলি না, চোখের পাতা শাট ডাউন করি না, আমি আপনার চেহারা মোবারকের দিকে আমি তাকিয়ে থাকি। সুবহানাল্লাহ বলেন। কি চমৎকার ভালোবাসা ছিল তার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি বাযিলুল মাল ফি সাবিলিল্লাহ, আপনি যেখানেই যা দিতে বলেছেন তবুকের যুদ্ধে আপনি সহযোগিতা চেয়েছেন, আমি বাড়ি থেকে কাঁথা বালিশ থালা বাটি সব এনে দিয়েছি। আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আবু বকর এখন ঘরে থালা বাটি কিছুই তো নাই, কাকে আপনি রেখে আসলেন? উনি বলেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি রেখে এসেছি। সুবহানাল্লাহ। যা হোক ভাইরা আমার, সাহাবীদের ভালোবাসা ছিল অগাধ। সাহাবা ইকরাম বলেছেন, আমরা আপনাকে এমন কথা বলবো না যা মুসা নবীর উম্মত নবী মুসা আলাইহিস সালামকে বলেছিল। মুসা নবীর উম্মত, মুসা নবী তার 12 গোত্রের নেতাদেরকে তিনি বলছিলেন যে তোমরা যাও, আমাদের অনেক সম্পদ একজন জালেম বাদশার হাতে আছে, যেটা মিরাস ওয়ারিশি সূত্রে আমরা প্রাপ্ত হয়েছি। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওয়ারিশি সূত্রে সে জমিনটা দিয়েছেন। এই জমিন, এই ভূখণ্ডটি একজন জালেম বাদশাহ কুক্ষিগত করেছে, জবরদখল করেছে, তোমরা এটাকে উদ্ধার করো। 12 গোত্রের মানুষ, 12 গোত্রের নেতারা সেখানে চলে গেছিল। যাওয়ার পরে সে লোকটা ছিল এত লম্বা, এত শক্তিধর, এই 12 গোত্রের নেতাকে ধরে বন্দি করে ফেলেছিল, পকেটে ঢুকাইয়া চেন লাগাই দিয়েছিল। তার অর্থ হলো এই 12 নেতার অস্তিত্ব বিপন্ন হয়ে যাওয়ার পালা। শেষ পর্যন্ত এই জালেমের স্ত্রীর সুপারিশে 12 গোত্রের 12 জন নেতা এরা যখন মুক্তি পায়, নবী মুসা আলাইহিস সালামের কাছে যখন তারা আসলো, নবী মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা আমাদের জবরদখলের যে জমিটা এটা উদ্ধার করতে পারছো কিনা? ওরা বলছে, মুসা নবী আমরা এটা পারি নাই, বরং আমাদেরকে বন্দি করে ফেলেছে এমন ভাবে জীবন মৃত্যুর কাছাকাছি হয়ে গেছে, তার স্ত্রী যদি সহযোগিতা না করতো তো আমরা বাঁচতে পারতাম না, স্ত্রীর সুপারিশে আমরা মুক্তি লাভ করেছি।
হযরত নবী মুসা আলাইহিস সালাম বললেন, এই বিপদের কথা তোমরা কারো কাছে বলবে না। 12 গোত্রের মানুষ, এই 12 গোত্রের 12 জন নেতা, দুইজন ছাড়া সবাই নিজের স্ত্রী এবং নিজের কওমের